Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি। আমি আজকে এসেছি দমদম মিউনিসিপ্যালিটির উদ্যোগে যে দমদম উৎসব দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে দোসরা জানুয়ারি, নয়ই জানুয়ারি পর্যন্ত চলবে। তা এই মেলার এখন উদ্বোধন হচ্ছে। চলুন আপনাদের উদ্বোধনের জায়গা আগে নিয়ে যাই, তারপর মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, তাহলে ঘরে বসেই আপনারা জানতে পারবেন এই যে দমদম উৎসব, এই দমদম উৎসব কেমন হচ্ছে এবং এই যে কয়দিনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম ডিটেলস আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুগণ, আসুন তাহলে দেরি না করে দমদম উৎসবের ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করি।
চেষ্টা করেছি কি সে দায়িত্বটা যতটা পারি সেটা পূর্ণ করুন, এবং আশা করছি কি মানুষ সেটা বিশ্বাস যেটা রেখেছেন, আমরা মানুষের সাথে কোনোদিনই বিশ্বাসঘাত করি না আর বিশ্বাসঘাত করবো না। আমরা দমদমের উন্নয়নের জন্য আমরা সব রকমই মানুষের পাশে, মানুষের সাথে সবসময় কিন্তু আমরা দাঁড়িয়ে থাকব। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আমি সবাই দমদম পৌরসভা বোর্ড অফ কাউন্সিলরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আবার সবার কাছে অনুরোধ করি আপনারা দু তারিখ থেকে ন তারিখ বিভিন্ন অনুষ্ঠান আছে, রোজ এসে সন্ধ্যাবেলা আপনারা এখানে আনন্দ উপভোগ করুন। এই বলে আমি নিজে বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি প্রথমেই দমদমের আমাদের সকলের প্রিয় বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী, সংস্কৃতি বলুন, কৃষ্টি বলুন, একজন মানুষকে স্বয়ং সম্পূর্ণ হতে গেলে শুধু নাট্য ব্যক্তিত্বই নয়, একটা স্বয়ং সম্পূর্ণ আমাদের দমদমের বিধায়ক একটি আদর্শ সিটি, আরো উন্নত সিটি, আরো উন্নত শহর তৈরি করার যে পরিকল্পনা ব্রাত্য বসু মহাশয়ের আছে এবং আমার প্রিয় chairman Harinder Singh, vice chairman Shri Barun Natta, আমার প্রিয় পৌরসভার সিআইসি চেয়ারম্যান কাউন্সিল এবং পৌরপিতা এবং পৌর মাতাগণের যে চেষ্টা, এটা সার্থক হবে।
তো দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সকলের প্রিয় অধ্যাপক শ্রী সৌগত রায়, জোরে করতালি। তাকে অনুরোধ করছি এবার মূল্যবান বক্তব্যের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করার উদ্দেশ্যে।
প্রিয় সঞ্চালিকা, প্রিয় দমদমের বিধায়ক, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, প্রিয় মুখ্য সচেতক শ্রী নির্মল ঘোষ, পানিহাটির বিধায়ক, প্রিয় পৌরপ্রধান হরিন্দর সিং, উপ পৌরপ্রধান শ্রী বরুণ নট্ট, মঞ্চে রয়েছেন আমাদের সমস্ত চেয়ারম্যান ইন কাউন্সিল এবং পৌরপিতা পৌরমাতাগণ, সামনে রয়েছেন আপনারা দমদমের মানুষ। দমদমে আরেকটা আনন্দের দিনের সূচনা হচ্ছে। আগামী সাত দিন ধরে এই জায়গাটা লিচুবাগান মাঠ কল্লোলিত হবে হাজার কণ্ঠের আওয়াজে, হাজার গান, হাজার সাংস্কৃতিক উৎস এখানে আমরা খুঁজে পাব। কিন্তু এই মেলার চিন্তাটা যিনি দিয়েছেন পুরো দমদম বিধানসভায়, তার নাম শ্রীমান ব্রাত্য বসু। আমার চেয়ে বয়সে ছোট হলেও আমি বলবো এরকম উদ্ভাবনী চিন্তাশক্তি আমি আগে দেখিনি। দমদম কেন্দ্রের মানুষকে একটি সৃষ্টিশীল সৃজনশীল ধারায় বইয়ে দিতে ব্রাত্য বসুই এই নানা রকমের মেলার সূচনা করে দিয়েছেন এবং নামগুলো তার বেছে নেওয়া। খুব সুন্দর সন্ধ্যা কাটুক এটা কামনা করি। আর আপনারা সুন্দর হয়ে এসছেন, তাই রবীন্দ্রনাথের ভাষায় বলি, মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করিব নমস্কার। মোর অন্ধকারের অন্তরে তুমি হেসেছো, তোমায় করিব নমস্কার।
জোরে করতালি। অসাধারণ অসাধারণ ভাবে আমাদের বক্তৃতা পেশ করলেন আমাদের সকলের প্রিয় অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়। এরপরে যাকে বক্তৃতা দেওয়ার জন্য মঞ্চে ডাকবো তিনি আর অন্য কেউ নয়, আমাদের দমদম উৎসবের প্রাণ পুরুষ। অনুরোধ করছি আমরা দমদমের বিধায়ক তথা শিক্ষামন্ত্রী তথা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, একাধারে সর্বগুণ সম্পন্ন সকলের প্রিয় ব্রাত্য বসু মহাশয়কে আমাদের মধ্যে কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরার উদ্দেশ্যে জোরে করতালি।
হ্যালো হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ সবাইকে। এতক্ষণ বক্তব্য রাখলেন, আপনারা দেখতে পেলেন আমরা কেন মিলিত হয়েছি, আপনারা জানেন। এই দমদমে ধুমধাম, এই একটা দমদম উৎসব, দমদম পুরসভা কেন্দ্রিক উৎসব। দমদম পুরসভা থেকে এই উৎসব আমাদের, এটা ক বছর হলো অরিন্দা? সাত, সপ্তম বছরে আমরা আজকে পড়লাম। মাঝে কোভিডের কারণে আমরা দু বছর বন্ধ রেখেছিলাম। তাই লিচু বাগান মাঠে, প্রখ্যাত লিচু বাগানের মাঠ, তার দমদম উৎসবের সূচনা এক্ষুনি হয়ে গেল। আমরা সবাই মিলে উদ্বোধন করলাম। এতক্ষণ বক্তব্য রাখছিলেন এবং আমাদের শ্রদ্ধেয় সাংসদ, অন্যতম উদ্বোধক, অসামান্য স্পিকার। আমি বললাম আপনি যেদিন বলেন এবং আপনি যেদিন মুডে থাকেন, সে ব্যাপারটা অনেকটা ডোনাল্ড ব্র্যাডম্যানের ব্যাট করে যাওয়ার পর বাকিদের ব্যাট করতে গেলে যে অবস্থা হয়, সেই রকম অবস্থা অনেকটা হয়ে যায়। ব্র্যাডম্যান যদি খেলতে নামে, তারপর আর কে আর ব্যাট করতে আসে বলুন, খুব সাহস পাবে না লোক। তো এইরকম একটা অসামান্য বক্তৃতা সৌগত দিলেন। তার আগে চমৎকার বলেছেন আমাদের আরেক নেতা, আমাদের পানিহাটির বিধায়ক এবং আমাদের বিধানসভার মুখ্য সচেতক চিফ হুইপ মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তার দীর্ঘদিনের ট্রেড ইউনিয়ন ট্রেড ইউনিয়ন আন্দোলনের অন্যতম নেতা, যার উল্লেখ আমার চেয়ারম্যান লাল বাহাদুর সিং সূত্রে আমাদের মনে করিয়ে দিয়েছেন যে স্বাধীনতার পর কলিকাতার ইতিহাস, বাঙাল কর্তৃক কলিকাতা দখলের ইতিহাস, সেই কলোনি, সেই ছোট ছোট নতুন নতুন কলোনি, সেই পত্তনের ইতিহাস সমৃদ্ধ দমদম, রাজনৈতিক আন্দোলনে উত্তাল হয়ে ওঠা দমদম, সেন্ট মেরিস দমদম স্কুলের মাঠে আমাদের কিছুদিন আগে বইমেলা হয়ে গেল। এই ছ তারিখে রেল লাইনের ওপারে হবে আমাদের যাত্রা উৎসব। আমাদের একটা থিয়েটার ফেস্টিভ্যাল খুব শিগগিরই আমরা কিছুদিন আগে করলাম। আমরা এরপর আমাদের একটা খাদ্য উৎসব হবে, তারপর ধ্রুপদী মার্গসঙ্গীত উৎসব, সেটাও আমরা দমদমে করি। অর্থাৎ নানা রকম যে রেমন্ড উইলিয়ামস আমাদের প্রখ্যাত তাত্ত্বিক, তিনি হিস্ট্রি অফ কালচারে তিনি একটা কথা, খুব সুন্দর কথা ব্যবহার করেছিলেন যে সংস্কৃতি সঙ্গে সমাজের সম্পর্ক কি, সেটা হচ্ছে কি ওয়ার্ড, অনেকটা চাবি, এমন একটা চাবি যা দিয়ে আমি যদি তালা খুলে ফেলি, যদি তালাটা খুলে ফেলতে পারি, তাহলে আমি একটা সমাজের সংস্কৃতির সঙ্গে সমাজের একটা সুন্দর একটা সাঁকো আমরা গড়ে গড়ে তুলতে পারবো।
এবারে চলুন আপনাদের পুষ্প মেলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দমদম উৎসবের অন্যতম সেরা আকর্ষণ হচ্ছে pushpa mela। এই মেলাটা মাত্র প্রথম দিকে কয়েকদিন থাকে, যার জন্য এই মেলাটা আপনারা মিস করবেন না। পুষ্প মেলার মধ্যে চলে এসেছি।
আর এই যে পুষ্প মেলা, কত ধরনের এখানে পুষ্প, সেই পুষ্প বা ফুল সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। অপূর্ব সমস্ত ফুলের গাছ, সেই ফুল গাছগুলো আপনাদের তুলে ধরছি। এই পুষ্প মেলা আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত আপনারা দেখতে পাবেন।
মাত্র একশো বছর হয়নি, তখনকার দিন তার বক্তৃতায় বলেছিল আমাদের এই দেশ, এই বর্বর দেশ, পঞ্চাশ পরিষেবা দেওয়া বন্ধ করবে, রেল লাইন বন্ধ করবে, রেল
পিছনে আপনারা দেখুন অপূর্ব সব গোলাপ গাছ, এবং এই গোলাপের ফুল দেখার জন্যে আপনাদের কিন্তু এখানে আসতে হবে। এই মেলা দু তারিখে আজকে যেমন এই উদ্বোধন হয়েছে, এবং পুষ্প মেলা কিন্তু তিন দিন থাকে, সেই মতো যদি আপনারা চলে আসেন তাহলে সুন্দর এই পুষ্প মেলা আপনারা দেখতে পাবেন। এই puspa pradorsani তে অপূর্ব যে গোলাপের যে গাছ এবং এই ফুল যেভাবে ফুটে আছে, সেইটা আপনারা যদি আসেন তাহলে আপনারা এই ফুল দেখে কিন্তু অভিভূত হয়ে যাবেন। তাই আপনাদের কাছে বলবো, এই যে পুষ্প মেলা, এই পুষ্প মেলা কিন্তু আপনারা অতি অবশ্যই দেখবেন, না হলে কিন্তু মিস করবেন।
এতক্ষণ আপনাদের puspa pradorsani দেখালাম, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুলের বা সবজি গাছ আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে চলুন যে বাচ্চাদের বিশেষ করে যে বিনোদনের যে জায়গাটা, অবশ্য বড়রাও সেখানে যাচ্ছে, সেই জায়গাটা আপনাদের সামনে নিয়ে যাই। এই যে চলে এসেছি ছোটদের, বিশেষ করে এখানে আসলে খুব ভালো লাগবে। আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখানে চলে আসবেন। এই যে অপূর্ব সুন্দর সুন্দর সমস্ত এখানে সমস্ত রাইড আছে, সেই রাইডগুলো আপনারা বাচ্চাদের চড়াতে পারবেন এবং তারা বেশ আনন্দ পাবে। এই যে নাগরদোল্লা, কত? পঞ্চাশ টাকা। এবারে চলুন, mela মানেই তো শুধু ঘোরা নয়, খাবার ছাড়া mela জমে না, সেই খাবার জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
Dashing through the snow in a one-horse open sleigh. All the fields we go, laughing all the way. Bells on bobtails ring, making spirits bright. What fun it is to ride and sing sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. All the fields we go, laughing all the way. Bells on bobtails ring, making spirits bright. What fun it is to ride and sing.
শীতকাল চলে এসেছে, আর পিঠে পুলি হবে না তাই কি হয়? এই মেলাতে আসলে আপনারা পিঠে পুলিও খেতে পারবেন। বিভিন্ন ধরনের পিঠে, ভাপা পিঠে, ভাজা পুলি, সব ধরনের বাংলার পিঠে পুলি। এক পিস চল্লিশ টাকা। আর এই চন্দ্রপুলি, এই চন্দ্রপুলি ওগুলো পঞ্চাশ টাকা। এই যে চন্দ্রপুলি পঞ্চাশ টাকা।
Dashing through the snow in a one-horse open sleigh. All the fields we go, laughing all the way. Bells on bobtails ring, making spirits bright. What fun it is to ride and sing sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh.
কত যাচ্ছে লেগ পিস দাদা? হ্যাঁ, leg piece আইটেমগুলো দেখছি বেশ দাম খুব কম, অন্যান্য জায়গার তুলনায় দাম খুব কম এবং কোয়ালিটিও বেশ ভালো।
All the fields we go.
আপনাদের যা একটু দেখিয়ে দিচ্ছি। ভাজা চলছে এবং এর সঙ্গে ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই এক পিস বেশ বড় সাইজের মাত্র আশি টাকা। আর পাশেই এখানে তন্দুরি হচ্ছে, এই যে তন্দুরি একটা স্টিক কত?
দেখছি আমি।
হ্যাঁ, একশো কুড়ি টাকা। আমি এখান থেকে যে ফিশ কাটলেট নিলাম, ওরা বলছে পুরো ভেটকি মাছের। তা আমি এটা খেয়ে আমি রিভিউ দেবো এটা কেমন। বেশ ভালো, এবং ভিতরে ভেটকি মাছ দেখতে পাচ্ছেন পুরো অনেকটা পুর দিয়ে আছে এবং বেশ ভালোই করেছে, খুব টেস্টি। আপনারা আসলে এখানে অবশ্যই খাবেন। নাম হচ্ছে ঋষিতা ফাস্টফুড সেন্টার।
Laughing all the way, bells on bobtails ring, making spirits bright. What fun it is to ride and sing
এখানে ব্যাগের দোকান, আর শীতকালে এই যে সোয়েটারের দোকানও হয়ে গেছে এখানে,
Jingle bells, Oh, what fun it is to ride in a
বিভিন্ন ধরনের বিভিন্ন দামের সোয়েটার।
Jingle bells, jingle bells.
নবদ্বীপের যে লাল মিষ্টি যে ক্ষীর দই এখানে পেয়ে যাবেন। আচ্ছা, দইয়ের কিলো কত দাদা?
দইয়ের কিলো হচ্ছে আড়াইশো টাকা কিলো, পাঁচশো একশো তিরিশ টাকা।
আচ্ছা,
নবদ্বীপের লাল মিষ্টি ক্ষীরের দই।
তো মিষ্টিও নবদ্বীপ থেকে এনেছেন তাই তো?
হ্যাঁ, মিষ্টি নবদ্বীপের রসগোল্লা। এই যে দই দেখাবো একটু নাকি? এই যে দেখেছেন?
এই যে দই উল্টে দিচ্ছে অথচ পড়ছে না,
হ্যাঁ, এই তো দই, হ্যাঁ
অরিজিনাল একদম নবদ্বীপের দই।
একদম ক্ষীরের দই।
হুম,
নিয়ে যান, আগে কুড়ি টাকার খান।
কুড়ি টাকা দিয়ে এখানে টেস্ট করতে পারবেন, তারপর নিতে পারবেন।
কোথায় কুড়ি টাকা?
এই যে কুড়ি টাকা দিয়ে, কুড়ি টাকা দিয়ে টেস্ট করে তারপরে ভালো লাগলে আপনারা নিয়ে যাবেন।
মাত্র কুড়ি টাকা দিয়ে খান আগে। হ্যাঁ, বারো মাস আমার আজকের ব্যবসা না,
কেমন হয়েছে? কেমন ভালো খেতে? আচ্ছা, খুব ভালো বলছে।
কুড়ি টাকা দেবো।
তোমাদের স্প্রিং রোলের দোকানে ভিড় নেই কেন? অন্যান্য মেলায় গিয়ে দেখি স্প্রিং রোলে খুব ভিড় থাকে, কিন্তু তোমাদের ভিড় নেই কেন? হ্যাঁ, আমি অন্যান্য মেলায় দেখেছি বিশেষ করে পটাটো স্প্রিং রোল ইদানিং চলছে এবং প্রচণ্ড ভিড় থাকে। আচ্ছা ঠিক আছে। বিভিন্ন ধরনের খেলনা এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে প্রসাধনী জিনিস বিক্রি হচ্ছে সব। স্টল এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কুচিনা কিনে নিয়ে যেতে পারবেন। তারই পাশে হচ্ছে চুড়ির দোকান, চুড়ি, কানের সব বিভিন্ন গয়না, মহিলাদের গয়নার দোকান।
থেকে আগত
আবার এখানে খাবার দোকান, পিঠাপুলির দোকান।
থেকে আগত শেষ দিনে রয়েছে কলা পরিচালক ধন্যবাদ। দমদম পৌরসভার
এই যে এখানে কফি আড্ডা, কফি হাউস, বিভিন্ন চায়ের এখানে ভ্যারাইটিস আছে, আপনারা বিভিন্ন ধরনের চা এখানে খেতে পারবেন। এই যে এই তোমাদের চা কত করে মিনিমাম? কুড়ি টাকা।
উদ্বোধক শ্রী ব্রাত্য বসু মহাশয় আমাদের মন্ত্রী, আমাদের অভিভাবক, আমাদের বিধায়ক তথা
স্টিক দাম হচ্ছে only seventy rupees. Chicken lollipop চল্লিশ টাকা,
তার উপস্থিতিতে উদ্বোধনের অনুষ্ঠান সুন্দর করে সম্পন্ন হয়েছে এবং তার সাথে বিশেষ অতিথি দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, তার উপস্থিতিতেও আমরা ধন্য আনন্দিত গর্বিত।
চিকেন কাটলেট ষাট টাকা,
তার সাথে পৌরমাতা, পৌরপিতা, তাদের সকলের উপস্থিতিতেও আমাদের আজকের উদ্বোধন অনুষ্ঠান আমরা সুন্দর করে সম্পন্ন করেছি।
আইসক্রিমের দোকান,
তো তার সাথে
যে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। দাদা দুশো। বাদাম না হলে কি মেলা জমে? যে বাটাটা পুরি। আজকে প্রথম দিন বলে মেলায় সেভাবে ভিড় আপনারা দেখছেন না, কিন্তু আগামী কাল থেকে প্রচুর ভিড় হয়ে যাবে। আজকে এই উদ্বোধন হয়েছে, সব অনেকে সাজাচ্ছেন, এখনো সাজিয়ে উঠতে পারেননি।
পরে আমাদের বিশেষজ্ঞ নৃত্য শিল্পীদের মাধ্যমে আজকে নৃত্যানুষ্ঠান।
দমদম মেলায় প্রবেশ করার পর আপনারা যে অ্যাম্বিয়েন্সটা দেখতে পাবেন সেটা আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি। মেলার অফিস কাম গেস্ট রুম, এখানেই যারা আসছেন অতিথিরা বসছেন, অতিথিদের বসার জায়গা।
আপনারা এখন যে মঞ্চ দেখছেন, এই মঞ্চে আগামী ন তারিখ পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম হবে। সেই নির্ধারিত প্রোগ্রাম অনুযায়ী আপনারা এখানে এসে মেলা দেখে এবং অনুষ্ঠান শুনে আপনারা বাড়ি যেতে পারবেন। আজকে সন্ধেবেলায় যে প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামের এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি। এতক্ষণ আপনাদের সামনে দমদম মিউনিসিপ্যালিটির উদ্যোগে যে দু তারিখ থেকে যে নয়ই জানুয়ারি পর্যন্ত যে দমদম উৎসব অনুষ্ঠিত হবে এবং প্রথমে যে উদ্বোধন হলো আজকে, সেই উদ্বোধনী অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই আজকের যে দমদম উৎসব কেমন লাগলো আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। এরপরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আপনাদের যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।